নাসির যেই কথাগুলি বলছে সালাউদ্দিন সাহেবকে নিয়ে, মানে আউট অফ নোওয়্যার একেবারে বানায় একদম খাড়া অন the fly বানায় মিথ্যা কথা বলে দিল। ncp চাইতেছে বিভিন্ন জায়গায়, মানে বিভিন্ন অঞ্চলে গিয়ে এমন সব কথাবার্তা কাজ কারবার করে আসবে, যেটার ফলাফল হিসাবে ওই এলাকার লোকজন তারা চলে আসার পর ncp র লোকজনকে পিটাবে। তারা বেসিক্যালি তাদের উদ্দেশ্য এটাই। আজকে নাসির যে কাজটা করছে, নাসির যেই কথাগুলি বলছে সালাউদ্দিন সাহেবকে নিয়ে, মানে আউট অফ নোওয়্যার একেবারে বানায় একদম খাড়া অন the fly বানায় মিথ্যা কথা বলে দিল। একেবারে অন the fly জায়গায় দ্বারা একটা মিথ্যা মাথায় আসছে, এটা বলে দিলে এই আমার একটা উদ্দেশ্য পূর্ণ হবে, একটা গ্যাঞ্জাম লাগানো যাবে। এই হলো, এইটা কি পলিটিক্স? এইটা হলো এদের পলিটিক্স। এই জ্ঞানী জ্ঞানী বা ছেলেরা, ছেলে মেয়েরা, একেবারে মেধাবী ছেলে মেয়েদের এই হলো পলিটিক্স। আর কিচ্ছু বলার নেই। মানে আম ফাকিং, আমার দেখান বিএনপির টপ লেভেলের নেতা যারা, তারা কেউ এখন পর্যন্ত এ পরিমাণ এরকম কোনো ফালতু কথাবার্তা বলছে কিনা। এখন আপনি এসে বলবেন দুদু তো এটা বলেছে। আরে দুদু কি একদম টপ লেভেলের নেতা? দুদু তো দ্বিতীয় সারির নেতা। আর ncp র টপ লেভেল, একদম টপ লেভেলের নেতাদের অবস্থা দেখেন। আর হ্যাঁ, এইগুলি কোন ধরনের ফাইজলামি? সবাই ভালো থাকবেন, আল্লাহ।